আজকে বানিয়ে ফেলেছি ধনে পাতার বড়া বা পাকোড়া। শীতকালে যেটা কিন্তু খেতেই হবে মাস্ট। রান্নাবাটির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি ধনে পাতার বড়া। এর জন্য ধনে পাতা তো লাগবেই। ধনে পাতার শেকড়ের অংশটা কেটে নিচ্ছি, আর স্ট্রিম বা ডাঁটির যে অংশটা, মানে সরু সরু যে কাণ্ডটা, সেটা কিন্তু রাখবার চেষ্টা করবেন পাতার সাথে, তাহলে দেখবেন দারুণ সুন্দর একটা স্মেল আসছে ধনে পাতার। ধনে পাতার আসল গন্ধটা কিন্তু এই ডাঁটিগুলোর মধ্যেই থাকে। এবার ধনে পাতাটা কুচিয়ে নিয়েছি রাফলি, ছোট বড় সাইজের এখানে কিন্তু কোনো ব্যাপার নেই, আপনারা যেমন ইচ্ছে সেভাবেই কিন্তু কুচিয়ে নিতে পারেন। এবার একটা মিক্সিং বোলের মধ্যে ধনে পাতা কুচির সাথে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। এক্ষেত্রে পেঁয়াজটা কিন্তু একটু বেশি দিলে স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পেঁয়াজটা দিলে কিন্তু দারুণ লাগে, তবে নিরামিষিভাবে চাইলে আপনারা যদি বানান তো পেঁয়াজটা বাদও দিতে পারেন, তাতেও খুব একটা খারাপ লাগে না। এবার দিয়ে দিচ্ছি বেসন, 2 চামচ ভর্তি ভর্তি করে বেসন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো কিংবা কর্নফ্লাওয়ার যে কোনো একটা আপনারা দিতে পারেন, এতে খুব সুন্দর ক্রিস্পি হবে। 1 চামচ ভর্তি করে চালের গুঁড়ো দিয়ে দিলাম, 2 চামচ বেসনের সাথে 1 চামচ চালের গুঁড়ো। এই কোয়ান্টিটিতেই দেবেন, তাহলে দেখবেন টেস্টটাও খুব সুন্দর হবে আর খুব মুচমুচে হবে। এবার দিয়ে দিয়েছি এতে কালো জিরে, আর তার সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। যে কোনো ভাজাভুজিতে কালো জিরে দিলে কিন্তু তার খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার দিয়ে দিচ্ছি চিনি স্বাদ মতো। চিনিটা চাইলে আপনারা বাদ দিতে পারেন, আবার দিলে সুন্দর একটা রঙও আসে আর টেস্টটাও ব্যালেন্স হয়। এবার ভালো করে মেখে নিচ্ছি সবটা একসাথে। জলের ব্যবহার কিন্তু আগেই করবেন না, আগে ভালো করে মেখে নিতে হবে। তারপরে যদি জল লাগে সেই অনুযায়ী বুঝে অল্প অল্প করে জল দিতে হবে। একেবারে অনেকটা জল দিলে কিন্তু একেবারে পাতলা হয়ে যাবে, তাহলে পকোড়ার আকার তৈরি করতে সমস্যা হবে। এবার দিয়ে দিচ্ছি জল, অল্প অল্প করে জল ছিটিয়ে ছিটিয়ে দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এবার কড়াইতে সাদা তেল গরম করে নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে গ্যাসের আঁচটাকে রেখে একটা একটা করে পকোড়ার শেপ করে দিয়ে দিচ্ছি।
আগে তেলটা একটু গরম করে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে বড়াগুলো বা পকোড়াগুলো কিন্তু ছাড়তে হবে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটি আপনাদের ভালো লাগে তো অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনাদের একটা লাইক, কমেন্ট কিন্তু আমাদের অনেক অনেক উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। আর যদি রেসিপিটি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তো অবশ্যই রান্নাবাটি ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ রইল। এটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর সন্ধ্যের স্ন্যাক্স হিসেবে কিন্তু এর কোনো তুলনা হয় না। চা, কফি কিংবা মুড়ির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন কথায় কথায় কিন্তু দুপিঠটা খুব সুন্দর একটা রং চলে এসছে, ভাজা ভাজা হয়ে এসছে। এবার এগুলোকে আস্তে আস্তে তুলে নেব। যদিও আমার মতো তেলে ভাজা প্রেমী লোকের জন্য বা এই ধরনের পকোড়া বা ভাজা খেতে কোনো কিছুরই প্রয়োজন হয় না, আমি দুটো চারটে শুধু শুধুই কিন্তু খেয়ে নিতে পারি। তা আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কী ধরনের তেলে ভাজা খেতে আপনাদের বেশি পছন্দ সেটাও কিন্তু আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন ভাজা হয়ে গিয়েছে, আমি সার্ভ করে দিয়েছি। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন ও রান্নাবাটির সাথে থাকবেন।